হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এই যে আমার দুই ছেলে আজকে গাছের জাম্বুরা তারা পারবে। তো আসলে গাছের জাম্বুরা পারার জন্য দুই ভাই প্রস্তুত। প্রথম এক ভাই পারবে, তারপর দ্বিতীয় ভাই পারবে। তো আসলে তারা খুব ইচ্ছে তারা নিজে জাম্বুরা পেরে খাবে। তো এই জন্য আমাদের গাছের যত জাম্বুরা ছিল আমরাই পেরেছি, খাইছি। তো তারা মাদ্রাসায় ছিল, এই কারণে তাদেরকে দিয়ে পাড়াইতে পারি নাই। তো মাদ্রাসা থেকে আসছে, তো এখন তারা জাম্বুরা পাড়ার ইচ্ছে করছে, তার জন্য তারা পারবে। ছোট ভাই বলতেছে ভাইয়া দেও না, আমি ওই জাম্বুরাটা পারি। তার জন্য ছোট ভাই এখন বড় ভাই ছোট ভাইকে দিয়ে দিল যে যাও পারো। তো যারা আমার ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার সাথে সামনে চলে যাবে সবার আগে। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক শেয়ার করবেন। তো যারা করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমার এই দুই ছেলের জন্য দোয়া করবেন, তারা মাদ্রাসায় পড়ালেখা করে পরীক্ষার পরে ছুটিতে বাসায় আসছে, তার জন্য এই জাম্বুরা দুইটা রাখা হয়েছে, তারা নিজেরা পারে তারপর খাইব। তো এই যে জাম্বুরাগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।